যার নাম হলো Osim Sarkar. যে অঞ্চলের বিধায়ক যদি ফোর পাস হয়, ফোর পাস, যে জায়গার এমএলএরা, এমপিরা, বিধায়করা যদি ফোর পাস হয়, তা সে জনকল্যাণ সেবা দিতে পারবে? কি বুঝলেন? খুব ভালো করে বুঝুন। জলসা যেগুলো সারা জীবন শুনবেন, কটা কথা বলবো ব্রেনে গীতে রাখুন। এই অসীম সরকারকে কেউ চিনত না, কিভাবে চিনল? ও এমন কথা বলেছে মুসলমানদের কোরআন নিয়ে, যা সারা বিশ্বের লোক এখনো চিনছে, ও চেনাচ্ছে। আমি একজন ব্যক্তি। আচ্ছা, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, যারা ইলম শিখেছে আর যারা শিখায়নি দুজন কি এক হতে পারে? হবে না। যারা জ্ঞান অর্জন করেছে আর যারা জ্ঞান অর্জন করতে পারেনি, দুটো কি সমান? হ্যাঁ? এই যে দেখবেন, যে অঞ্চলের বিধায়ক যদি ফোর পাস হয়, ফোর পাস, যে জায়গার এমএলএরা, এমপিরা, বিধায়করা যদি ফোর পাস হয়, তা সে জনকল্যাণ সেবা দিতে পারবে মনে হয়? আজকে যে এসআইআর হলো, মানুষ মাথায় হাত, কাগজ নিয়ে ছুটছে, অনেক স্ট্রোক হয়ে গেল, কেউ গলায় দড়ি দিচ্ছে। এইবার আমার মতুয়া ভাইরা ধরা পড়ে গেল, যারা তার ভোট দিয়ে বিধায়ক করলো। এসআইআর ফর্ম ফিল আপ করতে পারবে? ও তো ফোর পাস পারবে? হ্যাঁ, তার ভেতরে কিছু বিধায়ক আছে, এমপি এমএলএ আছে, রোহিঙ্গা খুঁজছে। যারা চিৎকার করছে ওরে আসল রোহিঙ্গা, ওরে আসল বাংলাদেশি। বোঝাতে পারছি? যে সারা জীবন বাউল গান গাইলো, সে কোরআনের ভুল ধরছে। একশো মনীষীর একটা ইতিহাস আছে, জীবনী, টোটাল গায়ের মুসলিম। একশো মনীষী এই কোরআন আর রসুল্লাহর হাদিস ল্যাবরেটরিতে ফেলে রিচার্জ করতে করতে তারা দেখলো একটা ভুল ধরবে কোরআনের, হাদিসের ভুল ধরবে, অর্থাৎ আল্লাহর কোরআন ভুল ধরবে, রসুল্লাহর বাণী, জবানের বাণী, হাদিস পাক ভুল ধরবে। ল্যাবরেটরিতে ফেলে রিচার্জ করতে করতে তারা গবেষণা করে কলেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? নারায়ে তাকবীর। আরে ফোর পাস, হ্যাঁ, এ ধর্মের কেতাব পড়তে পারবি না, জীবের কেতাব। ও মুসলমানদের কোরআন ধরে টানছে। এগুলো কি?
হাইলাইট করছে। ভাববার বিষয়, আমার আপনার রসুল জগৎগুরু নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত আমরা, ঠিক কি না? আল্লাহর নবী কোনোদিন হাইলাইট করেনি। আল্লাহ রসুলের আদর্শ, আল্লাহ রসুলের চালচলন, ওটা বসা দেখে মানুষ সত্যতা দেখে আল্লাহ নবীকে সত্য নবী বলে তারা ডিসকাস করে দিয়েছে, পরিষ্কার তারা জানিয়ে দিয়েছে, মিডিয়ার সামনে বলেছে, পৃথিবীর যদি কোনো ব্যক্তি সবচেয়ে সুন্দর ব্যক্তি থাকে, আদর্শবান, সেই ব্যক্তিটা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ? রসুলের বয়স তখন তেরো বছর। কত? তেরো। আল্লাহ নবী বাপ হারা, মা হারা, দাদু হারা, আবু তালেবের কাছে মানুষ। আল্লাহ নবী একদিন অপরাহ্নে বেড়াতে গেলেন, পেটে প্রচন্ড ক্ষুধা। রসুল কারোর কাছে খাবারের কথা বললেন না, ক্ষুধার কথা খাবার চাইলেন না। একজন ইহুদি পাদ্রী ওই রাস্তা হেঁটে আসছে। সময়টা হলো আসরের পরে, তার মানে কি সূর্য তখন পশ্চিম দিকে ঢলে যায় আর সূর্যের রশ্মিটা তখন একটু মৃদু হয়, খুব লাইট থাকে কি থাকে না, মৃদু হালকা।
আল্লাহ নবী জগৎ গুরু নবী আমার যখন তেরো বছরের বালক যখন টুকটুক করে ওই রাস্তা দিয়ে আল্লাহ নবী যখন হাঁটে, কয়েকদিন খাওয়া নাই, পেটে বড় ক্ষুধার জ্বালা যন্ত্রণা। ওই সময় আল্লাহ নবী ওই রাস্তা থেকে আপনার খেলে দুলে যেতে লাগলেন। ইহুদি পাদ্রীটা দেখলো, আমি অনেক মানুষ মক্কাতে দেখেছি বটে, এরকম মানুষ আমি দেখিনি, বালক দেখিনি বটে, কি ব্যাপার, আমি অনেক বালক আমার চোখের সামনে পড়ে গেল। আমি পাদ্রী এমন একটা বাচ্চার দিকে তাকালাম, যে বাচ্চাটার দিকে তাকালে আমি অনেক দূর থেকে লক্ষ্য করে দেখলাম তার চেহারায় একটা জ্যোতি চমকাইছে, একটা নূর চমকায়। পাদ্রীটা এসে জিজ্ঞাসা করলো, তোমার নাম কি বাবা? ওই সময় বলেছিল, আমার নাম হলো মোহাম্মদ। পাদ্রী যখন একথা শুনেছে, ওই সময় দ্বিতীয়বার আর একবার ভালো করে তাকালেন। ও যুবকেরা, জওয়ানেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা জগৎগুরু নবী আমার তেরো বছর বয়সে যখন পাদ্রীর সাথে দেখা হয়ে গেল, ওই পাদ্রীটা টুকটুক টুকটুক করে বললেন, বাবা মোহাম্মদ, আজকে যখন পশ্চিম দিকে সূর্য যখন টলে গেল, এখনো সূর্য অস্তম্ভিত হলো না, তোমার চেহারার দিকে তাকিয়ে দেখলাম, আমি একজন পাদ্রী দেখলাম, তোমার চেহারায় থেকে তোমার ঈশ্বর, তোমার ভগবান একটা নূর চমকে দিয়েছে।
আল্লাহ রসুল আল্লাহর হাবিব কোনো কথা না বলে মাথাটা নিচু করে রইলেন, কথা বলে না। পাদ্রিটা বারংবার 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 আমার নবীর দিকে তাকাতে লাগলেন, আমার রসুলের পায়ের নখন থেকে মাথার তালু পর্যন্ত দর্শন করতে লাগলেন। কেতাবের ভিতরে লেখা আছে, ওই পাদ্রিরা যখন বলল, বাবা মোহাম্মদ, তোমার চেহারা থেকে এত সুন্দর একটা নূর চমকায়, ও বাবা মোহাম্মদ, তুমি এমন কি আমল করো বাবা দুনিয়ার জমিনে? আল্লাহ নবী বলেছিলেন, ও আমার বয়স্ক চাচা যান, আপনি আমার ধর্মের কোনো মানুষ নয় বটে, আমি মোহাম্মদ একটু লক্ষ্য করে দেখি আপনার দল আপনার মতটা একটু আলাদা হতে পারে, কিন্তু না না না, আমি মোহাম্মদ আমি এমন একটা ব্যক্তির আরাধনা করি, স্তবস্তুতি করি, আমি এমন একটা ব্যক্তির আপনার সবসময় চিন্তা চেতনা আমার ভিতরে প্রবেশ করেছে। আপনি যদি একবার ভালো করে ওই প্রভুর একবার ভালো করে চিন্তা করেন বাবা, আমি মোহাম্মদ, আমাকে শিশু নবী বলে যদি তুমি একবার মেনে নাও, আমি তেরো বছর বয়সের বয়সের বালক মোহাম্মদ তোমাকে জানিয়ে দিলাম, তোমার চেহারায় থেকে আমার আল্লাহ ওই রকম নূর চমকে দেবে। একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ।
চিন্তা করছে পাদ্রী, চিন্তা করছে যে বালকটা বলে কি। কিছুক্ষণ পরে পাদ্রী বললে, চলো আমি তোমাকে একটু বেড়াতে নিয়ে যাই, আমার দেখে আমার তোমাকে দেখে মনে হচ্ছে তোমার ক্ষুধা জ্বালা যন্ত্রণা অনেক, তুমি কিছু খাবে? তো বলছে আপনি দিলে খাবো। কি আচরণ! আল্লাহ রসুল তেরো বছর বয়স, বলছে আপনি দিলে খাবো। পকেট থেকে কিছু খাবার দিলেন, খোরমা। ওনার পকেটে কেতাব এসেছে, কিছু খোরমা ছিল, দিলেন। আর এক পকেট থেকে একটু পানি দিলেন। আল্লাহ রসুল কয়েকটা খোরমাকে একটু পানি পান করলেন, বললেন আপনি চলুন। হাত ধরে যেতে লেগেছে, পাদ্রির হাত ধরে আল্লাহ নবী।
কেতাবের ভিতরে লেখা আছে, পাদ্রী যখন টুক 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 করে যখন তার গির্জার কাছে নিয়ে গেল, যখন গির্জার কাছে নিয়ে গেল, আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, এ জায়গাটা কিসের জায়গা, এ জায়গাটার নাম কি? ওই সময় বলেন, আমাদের একটা আরাধনার ঘরটা, স্তম্ভতি ঘর, প্রভুর ডাকার জায়গা। আল্লাহ নবী লক্ষ্য করে দেখে ঘরের ভিতরে কোনো লাইট নাই, ঘরের ভিতরে কোনো জ্যোতি নাই। কেতাবের ভিতরে এসেছে, আল্লাহ নবী কোনো কথা বলেননি। যখন হাতটা ধরে গির্জার ভিতরে প্রবেশ করবে, কেতাবে লেখা আছে, আল্লাহর নবীর হাতটা ধরে যখন ইহুদি পাদ্রী যখন গির্জার ভিতরে প্রবেশ করেছে, ইহুদি পাদ্রী দেখতে পেলেন গোটা গির্জাটা অন্ধকার ছিল। আল্লাহ নবীর চেহারা ওসিলা করে গোটা গির্জাটা নূর আর নূর আলা হয়ে গেছে। পাদ্রী অবাক হয়ে গেল, জীবনে কোনোদিন রাতের অন্ধকারে সূর্যের আলো এখানে আসবে না, এখানে লাইট জ্বালাতে হবে বটে, কিন্তু কোনো লাইট নাই। শিশু বাচ্চা মোহাম্মদের চেহারা রশ্মিতে এই জায়গাটা আমার যখন উজ্জ্বলময় হয়ে গেল, জ্যোতিময় হয়ে গেল, কিরণময় হয়ে গেল, গির্জার ভিতরে প্রবেশ করালেন না। যখন হাতটা ধরে বাইরে বার করতে লাগলেন, আল্লাহ নবী বললেন, আপনি আমাকে কেন গির্জার পুরো ভিতরে নিয়ে যাচ্ছেন না, কেন আমাকে বাইরে টেনে আনছেন? আপনি আমাকে গির্জার ভিতরে নিয়ে চলুন, আমি একটু দর্শন করব মোহাম্মদ, তোমাদের এবাদত খানাটা কেমন হতে পারে। পাদ্রী বলল, বাবা মোহাম্মদ, তোমাকে গির্জার ভিতরে নেওয়ানো যাবে না, আর নেওয়া যাবে না, আর তোমাকে ওই ভিতরে যাওয়া যাবে না বাবা। তোমার চেহারা রশ্মিতে মনে হয়, তোমার চেহারা রশ্মিতে মনে হয় গোটা গির্জাটা আমার আল্লাহ, তোমার আল্লাহ আমাদের প্রভু, আর কোনোদিন লাইটের ব্যবস্থা করতে হবে না। একবার জোরে বলা যাবে সুবহানাল্লাহ। পাদ্রী বললেন, বাবা মোহাম্মদ, লোক যদি আমার কাছে কৈফিয়ত তালাশ করে, আমি জীবনে কথার উত্তর দিতে পারবো না। মোহাম্মদ তুমি বার হয়ে এসো। আল্লাহ নবী বলেছিলেন, ও পাদ্রী, তবে তুমি শুনে রেখে দাও, তুমি যে আমার হাতটা ধরেছো, তুমি আমার হাতটা ধরেছো, আমার হাতটা ধরে তোমার গির্জার ভিতরে প্রবেশ করালে, আমি ছোট মোহাম্মদ তোমাকে বলে দিলাম, যদি তুমি রাত্রেতে একা দাঁড়িয়ে থাকো, আমি মোহাম্মদ আমার হাত ধরার শিলা করে ওই তোমার গা থেকে একটা চপনার এমন করে রশ্মিটা আবার হবে, লাইটটা আবার হবে, আমার আল্লাহ তোমার চেহারা রশ্মি দ্বারা গোটা রাতটা গির্জাটা নুরানিময় নূর দান করে দেবে।